ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
গ্রেপ্তার হয়েছে জনপ্রিয় গায়িকা এবং মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি মমতাজ বেগম। গত বারোই মে রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়।
এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
মমতাজ বেগমকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছিলেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসায় মমতাজ বেগম দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। সেখান থেকেই গতকাল রাত পৌনে বারোটায়
নষ্ট মনে নষ্ট চোখে।
তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আট দিনের রিমান্ডেও নেওয়া হয়েছে। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলাও রয়েছে। মমতাজ আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে এমপি হন।
সকলের হাতে ডিজিটাল বাংলাদেশ।
পরে নির্বাচিত হন নৌকা প্রতীকে। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ালেও দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরে যান গায়িকা এমপি মমতাজ বেগম।
ছাড়িতাম কি পারিয়া।
সংসদ সদস্য নির্বাচিত না হলেও তিনি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আত্মগোপনে ছিলেন গায়িকা এমপি মমতাজ বেগম।
সবার হাতেই মোবাইল ফোন আছে।
তবে ফেসবুক পেজে অজ্ঞাত স্থান থেকে গান ও পোস্ট করেছিলেন। হঠাৎ তিনি আলোচনায় ও এসেছিলেন। আত্মগোপনে থাকার অবস্থায় মমতাজ বেগমের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছিল বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit, Bangladesh Financial Intelligence Unit B F I U. অবশেষে গত বারোই মে গ্রেপ্তার হয়েছেন এই এমপি। গ্রাম বাংলার গান গেয়ে দর্শকের মন জয় করার পাশাপাশি তিনি জনগণের মন ও জয় করেছিলেন। তবে তার নামে অসংখ্য মামলা রয়েছে। মমতাজ কোটি কোটি টাকার মালিক হয়েছেন, ছেড়ে দিয়েছেন গান গাওয়াও। স্টেজে মঞ্চে দাঁড়িয়ে ডিজিটাল বাংলাদেশ এভাবেই গড়ে তুলেছেন বারবার। তিনি প্রশংসা করেছেন শেখ হাসিনার। বিদ্যুৎ নিয়েও তিনি অনেকবারই আলোচনা এসেছেন। গড়ে গড়ে বিদ্যুৎ এখন বাংলাদেশের মানুষের। তিনি বলেছিলেন, একসময় শেখ হাসিনা বলবে কার কার বিদ্যুৎ লাগবে, আসেন নিয়ে যান। এমন একটি বক্তব্য দিয়েও সংসদে ভাইরাল হয়েছিলেন। অনেকে বলেছেন নায়ক নায়িকা গায়ক গায়িকাদের দিয়ে সংসদ পূর্ণ হয়েছিল। পরবর্তী তথ্য না পাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না কি হবে মমতাজের। শেষ তথ্য হলো মমতাজকে আট দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।